আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ফেসবুকের কয়েকটি সেটিংস দেখিয়ে দিব। আপনারা অনেকেই মনে মনে খুঁজতেছেন এই সেটিংসগুলো কিন্তু পাচ্ছেন না। আমি আজকে A to Z ভাবে দেখিয়ে দিব ফেসবুকের এই সেটিংসগুলো কিভাবে আপনারা করবেন, করলে কি কি উপকার আসবে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটি কথা, আমার চ্যানেলে কিন্তু আরো অন্যান্য ধরনের ভিডিও আছে, আপনারা দেখবেন, আপনাদের অনেক অনেক উপকার আসবে। তাহলে দেখতে থাকুন আজকের সেটিংসটি। প্রথমত আপনারা যে কাজটি করবেন, আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোর থেকে আপনাদের ফেসবুকটি আপডেট করা না থাকলে আপডেট করে নেবেন। যদি আপডেট হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি ফেসবুকটি ওপেন করবেন। ওপেন হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, উপরে ডান পাশে যে থ্রি ডট আপনাদের প্রোফাইলের লোগোটি সেটির উপরে ক্লিক করবেন। এরপরে আবারও উপরে ডান পাশে সেটিংসের যে অপশনটি আছে সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে দেখুন মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আরও একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন ওয়্যার you are log in নামে একটি লেখা, সেটির উপরে ক্লিক করবেন। এখন আপনাদেরকে আমি যে সেটিংসটি দেখাচ্ছি সেটি হচ্ছে আপনাদের ফেসবুকটি নিরাপদে আছে কিনা সেটি দেখাচ্ছে আপনাদেরকে। কিভাবে আপনারা কয়েকদিন পর পরে চেক করবেন আপনাদের ফেসবুক আইডিটি নিরাপদে আছে কিনা বা অন্য কেউ চালাচ্ছে কিনা। যদি অন্য কেউ চালায় আপনারা কিভাবে লগ আউট মেরে দিবেন এবং সেই সেটিংসগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এখান থেকে আপনারা বেছে নেবেন আপনাদের কোন আইডি, সেই আইডির উপরে ক্লিক করবেন, যে আইডিটি আপনি চেক দিবেন। ওকে, যখন ক্লিক করবেন আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভ, তার মানে হচ্ছে আপনার এই অ্যাকাউন্টটি কয়টি ফোনে অ্যাক্টিভ করা আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। সর্বপ্রথম উপরে দেখাবে আপনার ফোনের যে ডিভাইসটি, সেই ডিভাইসটি এখানে শো করবে, মোবাইলের মডেল নাম্বার দেখাবে এবং কোন জায়গা থেকে আপনি ফেসবুক আইডিটি লগ ইন করছেন সে ঠিকানা এখানে দেখাবে এবং পাশাপাশি টাচ ডিভাইস দেখাবে। নিচে যে অপশনগুলো দেখবেন এবং যে ডিভাইসগুলো দেখবেন সেগুলো যদি আপনি না চেনেন সেগুলো আপনি লগ আউট করে দেবেন। ওকে, আপনি দেখবেন এখানে অন্য কোনো ডিভাইস, আপনার অচেনা কোনো ডিভাইস এখানে লগ ইন করা আছে কিনা, অ্যাক্টিভ করা আছে কিনা। যদি আপনি না চিনেন সরাসরি এখানে সিলেক্ট ডিভাইস লগ আউট এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে টিক মার্ক দিয়ে আপনারা নিচে লগ আউট লেখা আছে, সেখানে লগ আউটে ক্লিক করলে কিন্তু সাথে সাথে লগ আউট হয়ে যাবে। তার মানে হচ্ছে অন্য কেউ যদি আপনার এই আইডিটি ইউজ করে এবং ব্যবহার করে, আপনি কিন্তু চাইলে খুব সহজে লগ আউট করে দিতে পারবেন। লগ আউট করে দেওয়ার পরে সাথে সাথে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। ওকে, এরপরে দেখাবো অনেকে ফেসবুকে যখন ভিডিও দেখে, যে কোনো পিকচার দেখে, তখন কিন্তু ফেসবুকে লাইট হয়ে থাকে। এটি কিভাবে ডার্ক মোডে নিয়ে নেবেন এবং ফেসবুক আইডিটি ডার্ক মোডে নিয়ে নেবেন, তখন কিন্তু আপনাদের ব্যাটারির চার্জটি অনেকটা কম খাবে এবং আপনাদের চোখের সমস্যাটিও কম হবে। আপনারা আবারও ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর এখানে প্রোফাইলের উপরে ক্লিক করবেন, এরপরে সেটিংসে ক্লিক করবেন, এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ডার্ক মোড নামে একটি লেখা খুঁজে পাবেন, নিচে দেখবেন ডার্ক মোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডার্ক মোডটি অফ করা থাকবে। যখন আপনারা ডার্ক মোডটি অন করবেন তখন আপনারা অন এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তখন ডার্ক মোডটি অন হয়ে যাবে। আপনারা সুন্দরভাবে ফেসবুকটি ব্যবহার করতে পারবেন, আপনাদের চোখেও সমস্যা হবে না, ব্যাটারির চার্জও কম খাবে। এখন আমি ভিডিও বানাচ্ছি, তাই আমি ডার্ক মোডটি অফ করে দিচ্ছি। আপনারা চাইলে চালু করে নিতে পারেন এবং বন্ধ করতে পারেন। ওকে, এরপরে ব্যাকে চলে যাবেন। অনেকে ফেসবুক যখন ব্যবহার করে তখন কিন্তু খারাপ ধরনের ভিডিও চলে আসে এবং অনেক ধরনের লো কোয়ালিটি ভিডিওগুলো চলে আসে, হাই কোয়ালিটির কোনো ধরনের ভিডিও আসে না। এবং অনেকে যখন কন্টেন্টগুলো খোঁজে, অরিজিনাল কোনো ভিডিও খোঁজে, ভিডিওগুলো পায় না, বেশিরভাগই কপি ভিডিও পায়। আপনারা এই তিনটি সেটিংস কীভাবে করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। আপনারা আবারও ব্যাকে চলে যাবেন, আসার পরে প্রোফাইলের উপরে ক্লিক করবেন, এরপর আবারও সেটিংসে ক্লিক করবেন। করার পর এখানে নিউজ ফিড নামে একটি লেখা, এই যে নিউজ ফিড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একদম নিচে দেখুন রিডিউস নামে একটি লেখা আছে, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন চলে আসবে, low quality content, okay, and original content এবং সেন্সিটিভ কন্টেন্ট। উপরে লো কোয়ালিটি কন্টেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাধারণত সবারই রিডিউস ডিফল্টে টিক মার্ক দেওয়া থাকে, আপনারা রিডিউস মোড়ে টিক মার্কটি দিয়ে দিবেন। এরপরে ওকেতে ক্লিক করবেন। যখনই আপনারা এটি ওকে করে দিবেন তখন আপনারা এরপরের থেকে আপনারা লো কোয়ালিটির কোনো ভিডিও পাবেন না, সব হাই কোয়ালিটির ভিডিও পাবেন। ওকে, এরপরে ব্যাকে চলে যাবেন, এখানে আনঅরিজিনাল কন্টেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা অরিজিনাল কন্টেন্ট যদি পেতে চান তাহলে নিচে রিডিউস মোড়ে টিক মার্ক দিয়ে দিবেন, এরপরে ওকেতে ক্লিক করে দেবেন। এরপরের থেকে আপনারা অরিজিনাল যে কোনো কন্টেন্ট ভিডিওগুলো পাবেন। ওকে, এরপরে আবারও ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে সেন্সিটিভ কন্টেন্ট, তার মানে হচ্ছে আপনি যদি এই সেন্সিটিভ কন্টেন্টে আপনার রিডিউস ডিফল্টে করে রাখেন তাহলে কিন্তু আপনাদের এখানে খারাপ ধরনের ভিডিও আসবে। ওকে, আপনারা সেন্সিটিভ কন্টেন্ট এখানে ক্লিক করবেন। এখানে সাধারণত রিডিউস ডিফল্টে দেওয়া থাকে, আপনার রিডিউস মোড়ে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। এরপর থেকে আপনার ফেসবুকে কোনো ধরনের খারাপ ভিডিও আসবে না, খারাপ পিকচার আসবে না। যখনই খারাপ ধরনের কোনো ভিডিও আসবে তখন আপনারা ক্যান্সেল করে দিবেন। এরপর থেকে আপনাদের ফেসবুকে আস্তে আস্তে খারাপ ধরনের ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। সো বন্ধুরা, আমি যে কয়েকটি সেটিংস দেখিয়ে দিয়েছি এই সেটিংসগুলো অনেকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না এবং বুঝতেছে না, তাই আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম কিভাবে আপনারা ফেসবুকটি নিরাপদে রাখবেন এবং এই সমস্যাগুলো সমাধান করবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলতেছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ওই পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।